দিনক্ষণ মেনে চার হাত এক হয়েছিল, বেজেছিল সানাই। নতুন জীবনের স্বপ্ন নিয়ে ঘরে এসেছিল নতুন বউ। মাঝখানে তিনটি মাস। উঠোনে আজ অনাদরে পড়ে সেই নতুন বউয়ের নিথর দেহ। বিয়ের নাকছাবি এখনো জ্বলছে নাকে, গলায়, মুখে কালশিটে দাগ। লক্ষাধিক টাকার চাহিদা মতো যৌতুকে কন্যাদায়গ্রস্ত পিতা মেয়েকে তুলে দিলেন তিনবার বিয়ে হওয়া পাত্রের হাতে। বিদায় বেলায় চোখের জলে দাদার প্রার্থনা, বোন যেন খুশি থাকে, সুখী হয়। এখানকার মানুষ ঘরে ঘরে বিড়ি বাঁধে। পাত্রী নির্বাচনে মেয়ের গায়ের রং, মেয়ে সুন্দরী লাবণ্যময়ী কিনা, মেয়ের পড়াশুনো কত দূর, এসব প্রশ্ন এখানে অবান্তর। পাত্রপক্ষ দেখে নেন পাত্রীটি সারাদিনে বাঁধতে পারে কত বিড়ি। বাবার পরিবারে ছিল না বিড়ি বাঁধার চল। ঘর সংসার সামলে এই কদিনে সেরকম সড়গড় হতে পারেনি নতুন বউ। বিয়ের আগে পাত্রপক্ষ এ ব্যাপারে ছিল নীরব। খোলা আকাশের নিচে নতুন বউয়ের নিথর দেহ, স্থির অভিমানী চোখ। পরনের হলুদ শাড়িতে হয়তো এখনো লেগে বিয়ের গন্ধ। নতুন বউ পাখি ভালোবাসত। আকাশের খণ্ড খণ্ড মেঘ জুড়ে কল্পনায় ছবি আঁকত। স্বামীর রুমালে ভালোবাসার জল ছবি তুলত। পরিবারের মঙ্গল কামনায় সর্বশক্তিমানের কাছে দোয়া চাইত।
প্রতিদিন হাজার বিড়ি বাঁধার দক্ষতা দেখাতে পারেনি নতুন বউ। একটু বাঁচার জন্য, একটু সহমর্মিতার আশায় শেষবারের মতো ডুকরে উঠেছিল সেই নারী। নারী প্রগতির নয়নাভিরাম ব্যানার আর বিজ্ঞাপনের কাট আউটে ধাক্কা খেয়ে ফিরে এসেছে সেই আর্তকণ্ঠের প্রতিধ্বনি, আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও, একটু সময় আমাকে দাও, আমাকে দাও। মাটির ওপর চিরনিদ্রায় আবাহন করা এক নারী, মাটিতে মুখ থুবড়ে বিবেক, মনুষ্যত্ব, হৃদয়হীন লুব্ধতার ফানুস। পিশাচ ঘরে কেন এলি নতুন বউ? ওরা তোকে মর্যাদা তোর দিল না। তোর হত্যা মানবতার নগ্ন ফাটল, আঁকতিস তুই খণ্ড মেঘের আনাগোনা। মুখোশধারী মানুষ আজ রক্তলোভী, স্বার্থবাহী চতুর্দোলায় স্বপ্ন খোঁজে। পারিস যদি ক্ষমা করিস সমাজ ক্ষত, আলোর দেশে ভালো থাকিস নতুন বউ, আলোর দেশে ভালো থাকিস নতুন বউ।